X square minus root three x plus one is equal zero হলে x cube plus one divided x cube এর মান নিচে কোনটি? এইখানেও আমরা কি করব, just a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত বসাই দিব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। আচ্ছা দেখো তো এখানে কার মান লাগতেছে, x plus one divided x এর মান লাগতেছে না, এইটা আমরা এখান থেকে বের করে নিব। কিভাবে বের করে নিব? আচ্ছা যা আছে দেওয়া আছে দিয়ে আমি তাই লিখলাম। আচ্ছা দেখো তো কি করা যায়, এই প্লাস ওয়ানটাকে আমি রাখি দিলাম, এই যে মাইনাস রুট থ্রি এক্স ওই দিকে নিয়ে যাব, কি হয়ে যাবে, প্লাস রুট থ্রি এক্স হয়ে যাবে। আচ্ছা এবার দেখো এক্সট্রা গুণ অবস্থায় আছে, আমি যদি এই পাশে নিয়ে আসি কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে না, এই যে ভাগ হয়ে গেল। এখন আমি কি করবো, এখানে ঝগড়া লাগিয়ে দিব। ঝগড়া লাগিয়ে দিয়ে কি করবো, এর সাথে একে আলাদা করে দিব, এর সাথে একে আলাদা করে দিব। আচ্ছা দেখো তো এই যে আলাদা করে দিলাম। আবার তুমি যদি আবার লসাগু করো আবার কিন্তু আগের অবস্থা যাইতে পারবা। আচ্ছা উপরে দুইটা এক্স নিচে একটা এক্স কাটি দিলে আর একটা এক্স থাকে, তাহলে x plus one divided x is equal কি পেলাম, রুট থ্রি পাইলাম। এই রুট থ্রি মানটা এখন আমি এখানে জাস্ট বসাই দিব, কাটা যাচ্ছে, এর মান কত, এর মান হচ্ছে রুট থ্রি। তাহলে রুট থ্রির উপরে কিউব দিলে কি হবে, three root three minus three root three zero, আবার কিন্তু অ্যান্সার জিরোই আসলো। বুঝতে পারছো? তাহলে এই টাইপের এমসিকিউ আসলে আমাদের এইভাবে আগে মানটা বের করে নিতে হবে, তারপরে জাস্ট আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, আমাদের এমসিকিউ কিন্তু সুন্দর সমাধান হয়ে যাবে। আচ্ছা এবার আমরা যাব 6 নাম্বার এমসিকিউ।